হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সেই সাথে দেখছেন আজকের ভিডিওটি। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের পার্ট ওয়ানে আপনাদের সকলকে স্বাগতম। আমি মনে করি যারা এই ভিডিওতে ক্লিক করেছেন আপনারা সবথেকে বেশি ভাগ্যবান, যারা কিনা ফানি ভিডিও, নাচ গানের ভিডিও না দেখে আপনারা কোনো কোর্সের ভিডিও দেখতেছেন এবং শেখার আগ্রহ রয়েছে। যাদের শেখার আগ্রহ রয়েছে কেবল তারাই সাকসেস। আপনারা যারা কম্পিউটার নতুন কিনেছেন অথবা কম্পিউটার ইউজার রয়েছেন, তারা যদি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি শেষ না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়ে আপনাদের কোনো লাভ নেই। কম্পিউটার ইউজার যারা রয়েছে, আমি মনে করি সকলের প্রাথমিকভাবে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি করা বাধ্যতামূলক। যারা তিন মাস এবং ছয় মাস মেয়াদি বিভিন্ন ট্রেনিং সেন্টারে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স করে সার্টিফিকেট সংগ্রহ করেন, তারা যে কোর্সটি করেন এবং সেই কোর্সে আপনাদের যা যা শেখানো হয়, আর এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়গুলা, এমনকি ওই ট্রেনিং সেন্টার থেকে আরও ভালো ভালো বিষয় আপনাদের সাথে এই কোর্সে আলোচনা করা হবে। অনেক ট্রেনিং সেন্টারে ডিপলি বিভিন্ন বিষয় বোঝানো হয় না। অনেক স্টুডেন্ট যারা রয়েছে তারা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স শেষ করার পরেও অনেক কিছু জানে না, এই রিলেটেড অফিসিয়াল অনেক কাজে তারা বাধাগ্রস্ত হয় এবং অনেক লিসন বা অনেক অধ্যায় ওই কোর্সে অন্তর্ভুক্ত থাকে না। আমরা আশা করছি আমাদের কোর্সের ভিতরে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে যে যে অধ্যায় বা অনুশীলন ফলো করা উচিত, যে অনুশীলনী দরকার, এই কোর্সের ভিতরে আপনারা তা পাবেন। এই জন্য আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটির নাম রাখা হয়েছে computer office application course A to Z. তো যারা বিগিনার রয়েছেন তাদেরকে বলবো মনোযোগ সহকারে এই কোর্সটি সম্পাদন করার জন্য, আর যারা অলরেডি অ্যাডভান্স তারা এই কোর্সটি স্কিপ করতে পারেন। তো আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে মূলত বিগিনার থেকে মোটামুটি অ্যাডভান্স পর্যন্ত একটা ধারণা দেওয়া হয়েছে। আজকে আমরা আলোচনা করব এই কোর্সের ভিতরে আমরা কি কি শেখাতে যাচ্ছি এবং কি কি বিষয় এখানে অন্তর্ভুক্ত রেখেছি। এই কোর্সে মূলত একটি সফটওয়্যার সম্পর্কে আপনাদেরকে ডিপলি নলেজ দেওয়া হবে, সেটা হচ্ছে মাইক্রোসফট অফিস। মাইক্রোসফট অফিসকে অনেকেই সংক্ষিপ্তভাবে এমএস অফিস বলে থাকেন। তো এমএস অফিস হচ্ছে একটি প্যাকেজ সফটওয়্যার। একটি বিস্কিটের প্যাকেটে যেমন অনেকগুলো বিস্কিট থাকে, তেমনই মাইক্রোসফট অফিসের ভিতরে রয়েছে আমাদের M S Word, M S Excel, M S power point, M S Access, এছাড়া অনেক কিছু রয়েছে। এবং আমরা সবার লাস্টে যেটা শিখবো এটা হচ্ছে বেসিক photoshop. photoshop এর কিছু কাজ শিখবো এবং বিভিন্ন অফিসিয়াল টুলস সম্পর্কে আপনাদের পরিচয় করে দিব এবং ওই টুলসগুলো কীভাবে ব্যবহার করে অফিসিয়াল কাজগুলো খুব দ্রুতভাবে করবেন এবং চাকরি ক্ষেত্রে কীভাবে কোন কাজগুলো আপনাদের কাজে লাগবে বেশি এবং কোন কাজগুলো শিখলে আপনাদের চাকরিগুলো ইজি হবে এবং চাকরি ক্ষেত্রে কোন কোন বিষয় বেশি শেখা লাগে সেই বিষয়ে আপনাদেরকে বোঝানো হবে এই কোর্সের মাধ্যমে। এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে মূলত বিভিন্ন ধরনের সার্টিফিকেট হয়। এখানে যে সার্টিফিকেটগুলো বর্তমান বাংলাদেশে স্টুডেন্টরা নিচ্ছে তিন মাস এবং ছয় মাস কোর্স করে, সরকারি সার্টিফিকেটের মধ্যে রয়েছে প্রথম এক নাম্বার রয়েছে কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত যে সার্টিফিকেট কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক, তারপরে হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, তারপর অনেকেই পোস্ট অফিস থেকে নিচ্ছেন, যেটা রংপুর পোস্টাল কোড থেকে রংপুর পোস্টাল কোড থেকে দেওয়া হচ্ছে। তবে আমি মনে করি সবচেয়ে বেটার সার্টিফিকেট যেটা সব জায়গায় আপনি সমাদৃত হবে সেটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি আপনি যদি পরীক্ষা দিয়ে ওই সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন পরীক্ষার মাধ্যমে, তাহলেই কেবল আপনার এই কোর্সটি সার্টিফিকেটটি ভ্যালু বেশি হবে। তো আমাদের এই কোর্সের সুবিধা হচ্ছে আপনারা যারা সেন্টারে গিয়ে গিয়ে প্রতিদিন শিখেন তারা আর সেন্টারে যাওয়া লাগবে না, তারা এখান থেকে অনলাইনের মাধ্যমে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি সম্পাদন করতে পারবেন। আপনারা শুধু পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে আপনারা শুধু সেন্টার থেকে সার্টিফিকেট নিলেও চলবে। আপনারা শিখার যে বিষয়গুলো রয়েছে এটা আপনি অনলাইনের মাধ্যমে এখান থেকে সম্পাদন করতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিচ্ছি। যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার কথাগুলো শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের A to Z A to Z part ওয়ানে মূলত আমরা আলোচনা করেছি আমাদের যেই অন্তর্ভুক্ত বিষয়গুলা বা যেই অনুশীলনীগুলো আমরা এই কোর্সে অন্তর্ভুক্ত রেখেছি সেই বিষয়গুলা। আশা করি আমার কথাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে পোস্ট করতে পারেন অথবা নিচে কমেন্ট করতে পারেন। তো এই হচ্ছে আজকের মতো পার্ট ওয়ানের ভিডিওটি। এখানে আমরা কোনো কাজ দেখাবো না। দ্বিতীয় পর্বের স্বাগতম জানিয়ে প্রথম পর্ব আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।